ঘুমোয়নি, সাড়ে তিনটে বাজে, এখনো মা ঘুমিয়ে পড়েছে। মিঠাই রানী ঘুমোবে না। মিঠাই রানী আজকে পুরো সকাল হবে, তারপরে মিঠাই রানী ঘুমোবে, তাই তো? ও মিঠাই রানী, দিদিভাই এবার ঘুমিয়ে পড়েছে। তুমি কি জানো যে দিদিভাই এবার ঘুম এসছে চোখে? এই যে দিদিভাই, এই যে দিদিভাই ঘুমোচ্ছে এবার, দেখেছো? দিদিভাই এবার ঘুমোচ্ছে, দিদিভাইয়ের চোখে ঘুম চলে এসছে। তুমি ঘুমোচ্ছ না কেন গো? মা ঘুমিয়ে পড়েছে। ও মিঠাই রানী, ধুর বাবা, কেউ এখন ঘুমোয় নাকি? আমি অন্যদিকে চোখ, আমি অন্যদিকে একটু তাকিয়ে থাকি, দেখবোই না এদিকে, এদিকে তাকাবোই না আমি। মিঠাই, এই যে ও পাকু বুড়ি, পাকু বুড়ি, ও পাকু বুড়ি, ও আমার কথা পাকু বুড়ি পাত্তাই দিচ্ছে না, পাকু বুড়ি পাত্তাই দিচ্ছে না। তুমি ঘুমোবে না, তুমি ঘুমোবে না, ঘুমো ঘুমো করবে না। তাই মা তো ঘুমিয়ে পড়েছে, এবার তো সকাল হয়ে যাবে, চারটে বেজে যাবে, তুমি ঘুমোবে না? ঘুমিয়ে পড়ো এবার, এবার তুমি ঘুমিয়ে পড়ো, মা ঘুমিয়ে পড়েছে, এবার ঘুমু ঘুমু দাও। দিদি ভাইও ঘুমিয়ে পড়েছে এখন, দিদি ভাইও সে একই সাথে উঠেছে, দিদি ভাই ওই যে ঘুম ঘুম দিয়েছে, তুমি ঘুমু ঘুমু পড়ো।